মাঝ আকাশে বিমানে দাউ দাউ করে জ্বলছে আগুন, আর ওই অবস্থায় যাত্রী নিয়ে উড়ে চলেছে বিমান। ইঞ্জিনে আগুন লাগার বিষয়টি বুঝতে তড়িঘড়ি পাইলট এমার্জেন্সি ল্যান্ডিং করে। পাইলটের সিদ্ধান্তে বরাত জোরে রক্ষা পায় যাত্রীরা। এই হাড় হিম করা ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই আতকে উঠেছেন সকলে। এক ঝলকে দেখুন সেই ভিডিও। গুজরাটের আহমেদাবাদ বিমান দুর্ঘটনা কেন্দ্রকে কেন্দ্র করে গোটা দেশে তোলপাড় পড়ে গিয়েছে। বিমান দুর্ঘটনার স্মৃতি এখনো দগদগে। কত মানুষ অকালে চলে গেলেন, বহু মানুষ তার প্রিয়জনদের হারিয়েছেন, আর এরই মাঝে নতুন ঘটনায় ছড়ালো চাঞ্চল্য। আবারও বিমান দুর্ঘটনা। আটলান্টাগামী ডেল্টা এয়ারলাইন্সের একটি বিমান যাত্রা শুরু করার পরেই দুর্ঘটনাটি ঘটে। সূত্রের খবর, ডেল্টা এয়ারলাইন্সের বোয়িং বিমানটি শুক্রবার লস অ্যাঞ্জেলসে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যাত্রা শুরু করে। তারপরে হঠাৎ করে চোখে পড়ে বিমানের ইঞ্জিনে দাউ দাউ করে আগুন জ্বলছে। বিমানের ক্রু মেম্বাররা প্রথমে ইঞ্জিনে আগুন লাগার বিষয়টি দেখতে পান, তারপর পাইলটের কাছে খবর যেতেই এমার্জেন্সি ল্যান্ডিং এর সিদ্ধান্ত নেওয়া হয়। তড়িঘড়ি মাঝ আকাশেই এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করেন। বিমানটি ফের ঘুরে লস অ্যাঞ্জেলস আন্তর্জাতিক বিমানবন্দরে এমার্জেন্সি ল্যান্ডিং করে। যে ভিডিওটি সামনে এসেছে সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে বাঁদিকের ইঞ্জিনে দাউ দাউ করে জ্বলছে আগুন। আগুন লাগার খবর পাওয়া মাত্রই বিমানবন্দরে আগের থেকে বিপর্যয় মোকাবিলা বাহিনী প্রস্তুত ছিল। বিমানটি ল্যান্ড করার পরপরই ইঞ্জিনের আগুন নিভিয়ে ফেলা হয়। তারপর যাত্রীরা এক এক করে নিরাপদে বিমান থেকে বাইরে তাদেরকে বের করে আনা হয়। তবে এই ঘটনায় বিমানের যাত্রীদের মধ্যে কেউই আহত হননি, সকলেই একেবারে সুরক্ষিত ছিল। তবে কিভাবে ইঞ্জিনে আগুন লাগলো তা জানতে তদন্ত শুরু করেছে বিমান কর্তৃপক্ষ।
এ নিয়ে চলতি বছরে দ্বিতীয়বার ডেল্টা এয়ারলাইন্সের বিমানের ইঞ্জিনে আগুন লাগার ঘটনা সামনে এলো। আর এর আগে জানুয়ারি মাসেও ব্রাজিলের সো পাওলো যাওয়ার পথে একইভাবে একই দুর্ঘটনার সম্মুখীন হতে হয়েছিল ডেল্টা এয়ারলাইন্সের অপর একটি বিমানকে, যার ফলে উড়ানের পরেই ফের আটলান্টায় ফিরে যেতে বাধ্য হয়েছিল বিমানটি। এর আগে দিন কয়েক আগে ভিয়েতনামের হ্যানের নইবাই বিমানবন্দরের টারম্যাকে ভিয়েতনাম এয়ারলাইন্সের একটি বিমান নিজেদেরকে অপর একটি বিমানের সঙ্গে ধাক্কা লাগায়। ঘটনাটি ঘটে দুপুরবেলা 2টোর দিকে। জানা যায়, গন্তব্যের উদ্দেশ্যে উড়ে যাওয়ার জন্য প্রস্তুত বোয়িং 787 বিমান এয়ারবাস A321 বিমানের লেজের সঙ্গে ধাক্কা খায়। আর এই দুর্ঘটনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় বোয়িংয়ের ডান দিকের ডানাটি এয়ারবাসের লেজের স্টেবিলাইজারের ওপর দিয়ে কেটে যাচ্ছে। তবে সৌভাগ্যবশত যাত্রী বা ক্রুদের মধ্যে কেউই আহত হননি। দুর্ঘটনার পর কর্তৃপক্ষ 4 পাইলটকে বরখাস্ত করে। প্রাথমিক তদন্তে দেখা যায় যে এয়ারবাস A321 সঠিকভাবে পার্ক করা হয়নি, যার ফলেই এই সংঘর্ষ হয়েছে বলে মনে করা হয়েছে। ভিয়েতনামের সিভিল এভিয়েশন অথরিটির পাশাপাশি ভিয়েতনাম এয়ারলাইন্সও একটি তদন্ত কমিশন গঠন করে। ভিডিওটি অনলাইনে ছড়িয়ে পড়ার পরে সোশ্যাল মিডিয়া ইউজারদের মধ্যে উদ্বেগ দেখা যায়। ঘটনায় নতুন করে আতঙ্ক ছড়ায় মানুষের মধ্যে। গুজরাটের আহমেদাবাদ বিমানবন্দরের কাছে বড়সড় বিমান দুর্ঘটনা নাড়িয়ে দেয় দেশকে। এয়ারপোর্টের কাছে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী AI 171 বিমানটি ভেঙে পড়ে মেডিকেল কলেজের হাসপাতালের হস্টেলে। এরপরেই বিমানের টেকনিক্যাল ফল্ট নিয়ে নানা বিষয় সামনে আসে। তবে দুর্ঘটনার সময় বিমানটি যখন ভেঙে পড়েছিল সেই সময়কার ভিডিও সামনে আসতেই গোটা দেশ জুড়ে হইচই পড়ে যায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রায় 270 জন নিহত হন, যার মধ্যে 241 জন বিমানের যাত্রী ছিলেন। বিমানে থাকা একমাত্র একজন ব্রিটিশ নাগরিক যিনি প্রাণে বেঁচে গিয়েছিলেন। আর এই বিমান দুর্ঘটনাটি এক দশকেরও বেশি সময়ের মধ্যে ভারতের সব থেকে ভয়াবহ বিমান দুর্ঘটনা ছিল। ঘটনার দিন বিমানটি একটি মেডিকেল কলেজের ভবনে আছড়ে পড়ে আর তারপরে দাউ দাউ করে গোটা বিমানে আগুন লেগে যায়।
মাঝ আকাশে বিমানে দাউ দাউ করে জ্বলছে আগুন। এই অবস্থায় যাত্রী নিয়ে উড়ে চলেছে বিমান। ইঞ্জিনে আগুন লাগার বিষয়টা বুঝতে তড়িঘড়ি পাইলট এমার্জেন্সি ল্যান্ডিং করে। পাইলটের সিদ্ধান্তে বরাতজোরে রক্ষা পায় যাত্রীরা। এই হাড়হিম করা ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই আঁতকে উঠেছেন সকলে। আর সেই ভিডিওই দেখাচ্ছি আপনাদের। গুজরাটের আহমেদাবাদের বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে গোটা দেশে তোলপাড় পড়ে গিয়েছে। বিমান দুর্ঘটনার স্মৃতি এখনো দগদগে। কত মানুষ অকালে চলে গিয়েছেন, বহু মানুষ তাদের প্রিয়জনকে হারিয়েছেন। আর এরই মাঝে নতুন ঘটনায় ছড়ালো চাঞ্চল্য। আবারও বিমান দুর্ঘটনা। আটলান্টাগামী ডেল্টা এয়ারলাইন্সের একটি বিমান যাত্রা শুরু করার পরেই দুর্ঘটনাটি ঘটে। সূত্রের খবর, ডেল্টা এয়ারলাইন্সের বোয়িং বিমানটি শুক্রবার লস অ্যাঞ্জেলসে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যাত্রা শুরু করে। আর তারপরেই হঠাৎ করে চোখে পড়ে বিমানের ইঞ্জিনে দাউ দাউ করে আগুন জ্বলছে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। লাইক, comment, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।